তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো সাদকা অর্থ কি। তো এই অর্থটা আমরা প্রতিদিনই প্রায় বলি, তো প্রতিদিন না, তো মাঝে মাঝেই বলে থাকি বা আমরা ওয়াজ মাহফিলে শুনে থাকি, যেহেতু এটা ইসলাম শিক্ষার একটা প্রশ্ন। তবে একটা আর একটা শব্দের সাথে মিলিয়ে একই শব্দ বারবার বলে, মানে ইংরেজের আরবি মিলিয়ে আমরা ওইটা শব্দটা ব্যবহার করে থাকি, কিন্তু ওইটার একটা কিন্তু আমরা মানে দুইটা মিলিয়ে ব্যবহার করি, তার জন্য আমরা বুঝতে পারি না সাদকাটা কি, সাদকা অর্থ কি। তো সাদকা অর্থ বলে দেবো, বা সাদকা বাংলা অর্থ, বা সাদকা এর শব্দের অর্থ। তো বিভিন্ন প্রশ্ন করতে পারে সাদকা অর্থ কি, সাদকা এর বাংলা অর্থ কি, বা সাদকা এর শব্দের অর্থ কি। তো অর্থ মানে কি? অর্থ মানে তোমরা বাংলা অর্থটাই তো জানতেছো, সাদকা অর্থ ওই বাংলা অর্থটাই তো জানতেছো, তা না হলে তো কিন্তু সাদকার কোনো ইয়ে নাই, মানে অর্থ নাই। তো বাংলা অর্থ বলে দেবো বা সাদকা অর্থ এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর তোমরা যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো তোমরা ফেসবুক পেজটা ফলো করবে এবং ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে দিবে। এবং যারা ইউটিউব থেকে দেখতেছো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, হ্যাশট্যাগ কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে, তাহলেই তোমরা প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে পাবে। এবং তোমরা যদি প্রতিটা ক্লাসে টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো, এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে কী করবে, টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, স্ক্রিনে একটা এই সামাসাল লেখা আছে, দ্বিতীয়বার এবার সার্চ করবে, যে টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এই সামাসাল লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তাহলে তোমরা এবার সরাসরি গাইড থেকে তোমরা দেখে নিতে পারো। তো আজকে শুধু সাদকা অর্থ কি, সাদকা কি, এবং সৃজনশীলের ক্ষেত্রে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো নিচে উত্তরটা রয়েছে, উত্তরটা দেখে নাও যে সাদকা অর্থ কি, সাদকা। তো সাদকা আরবি শব্দ, এর শব্দের অর্থ হলো দান। তো আমরা দান সাদকা বলে থাকি, দান সাদকা, কিন্তু দান অনেক কম ব্যবহার করি, দান সদকা কইরা দেবো বা এরকম অনেকেই বলে থাকে যে দান সদকা কইরা দিলে ভালো হয় বা এরকম অনেক কথা বলে থাকি। তো সাদকা আরবি শব্দ, এর অর্থ হইল দান, আরবি শব্দ কিন্তু সাদকা আরবি শব্দ, আর বাংলা অর্থ হইল দান, আমাদের ভাষায় দান। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো যারা ফেসবুক থেকে ভিডিও দেখতেছো পেজে একটা শেয়ার করে দিবে, এই ভিডিওটা শেয়ার করবে এবং পেজটা ফলো করে ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। এবং আরও কোনো প্রশ্ন লাগলেও অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নটা লাগবে। তো সাদকা অর্থ তো বলে দিলাম। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করে দিয়া।